আজ বৃহস্পতিবার তিরিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেশপ্রেম, জাতীয়তাবাদ এগুলিই তো আমাদেরকে একটি সরল মনের প্রকাশক হিসাবে উপস্থাপন করে থাকে। অবশ্যই দেশভক্তির কারণে এবং দেশের কারণে যারা নিজেদের প্রাণকে পর্যন্ত বিসর্জন দিয়েছেন তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে আমরা রাহু, কেতু এবং সূর্যের সূর্য এই তিনটি গ্রহের মজবুতিও কিন্তু প্রদান করতে পারি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ একশো আটবার জপ করবেন, পারলে নিরামিষ খাবেন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আজ আপনাদের এক, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে কোনো অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় হতেই পারে, যা আর্থিক অবস্থার উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার চেষ্টা করুন। আর যদি আপনি পরিচিত মানুষজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যান তাহলে কিন্তু অবশ্যই পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। মনে রাখবেন, ধৈর্য বসতে Lakshmi. Wait and watch policy গ্রহণ করুন। আজ কারোর উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।